সাকিবের সঙ্গে দণ্ড নিয়ে একই বলছেন আফরান নিশো।
একটা ঘুষি মারবো, এখানে সবগুলো চলে যাবে অন্যদিকে। হ্যাঁ, করতে পারি।
বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাটক ওটিটিতে রাজত্বর পর এখন সিনেমায় নায়ক আরফান নিশো বলা যায়। ঈদ আসলেই ছোট পর্দায় সেই প্রিয় মুখকে দেখা যায় প্রেক্ষাগৃহের বড় পর্দায়। দু হাজার তেইশ সালে ঈদে তার সুড়ঙ্গ মুক্তির পর এবার ঈদে মুক্তি পেল তার দ্বিতীয় ছবি দাগি। নিশোর প্রথম সিনেমা মুক্তির সময় প্রতিদ্বন্দ্বী হিসাবে পান মেগাস্টার শাকিব খানকে। সঙ্গে ভক্তরাও বিভক্ত হয়ে যায় দুই নায়কের ঘরে, আর প্রেক্ষাগৃহে তো লড়াই চলতেই থাকে।
একটা মানুষ কি করতে পারে একটা মানুষের জন্য, এই মুভি দেখলেই বোঝা যাবে।
টাকা দিয়ে ছবি দেখতে আইছি, ছবি, নাটক না। ছবি দেখতে হইলে বরবাদ দেখতে হইব, আর যদি নাটক দেখতে চান তাহলে অনেকটি আছে।
সে সময় নিশোর একটি কথার তীর ছুটে যায় সোজা সাকিবের দিকে। এক সংবাদ মাধ্যমে নিশো বলেছিলেন, আমি সো কল্ড ওই হিরো না যে বিয়ের করে বইয়ের কথা বলবো না, বাচ্চার কথা বলবো না। আর এই কথা উস্কে দেয় সাকিবের সঙ্গে নিশোর দণ্ড। সে ঘটনা দুই বছর পর আবারও সিনেমা নিয়ে হাজির হয়েছেন নিশো। এবারও প্রতিদ্বন্দ্বী হিসেবে পেয়েছেন শাকিব খানকে। তো সম্মানিত দর্শক, আফরান নিশো কি পারবে শাকিব খানের সঙ্গে টক্কর দিয়ে সিনেমায় রাজত্ব করতে? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।